নমস্কার দর্শক বন্ধুরা, দাবদাহ গরমের মধ্যে এবার কিন্তু স্বস্তির বৃষ্টি হতে চলেছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন রয়েছে, শনিবার 7ই জুন এবং রবিবারের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ঝড় বৃষ্টি কোথায় হবে শনিবার এবং রবিবার এবং তার পরবর্তী আপডেট সোমবার কেমন হবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। ইতিমধ্যে দাবদাহ গরমের একটা হাঁসফাঁসে ভাব রয়েছে, তো সবাই বৃষ্টির অপেক্ষায় রয়েছেন। এবার কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বৃষ্টির সংকেত দেওয়া হয়েছে। শনিবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টি হবে নাকি দাবদাহ গরম থাকবে সেটা আলোচনায় জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে। তো শনিবার, রবিবার এবং সোমবার 7ই জুন, 8ই জুন এবং 9ই জুন তার পরবর্তী আপডেটও থাকবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় কখন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দাবদাহ গরম কতটা থাকবে, সমস্ত কিন্তু আলোচনায় থাকছে। তো সরাসরি আমরা লাইভ আপডেটের আলোচনায় চলে এলাম যে শনিবার যদি দেখি দুপুরের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, দুপুরের মধ্যে যদি দেখা হয় তাহলে পশ্চিমবঙ্গের, অর্থাৎ পশ্চিমবঙ্গের যদি বলা হয় শনিবার দুপুরের মধ্যে গরমের ঝাঁঝ কিন্তু প্রায় সব জায়গাতে দেখা যাচ্ছে। যেমন এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় কিন্তু দাবদাহের একটা ছাঁ দেখা যাচ্ছে। এদিকে হাওড়া, হুগলিতে গরমের দাবদাহ দেখা যাচ্ছে শনিবার দুপুরের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে গরমের ভাব থাকতে চলেছে। তো কখন বৃষ্টি নামবে অবশ্যই আলোচনায় জানাবো এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন কেমন বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার থাকছে সেটাও জানাবো। রোববার কেমন থাকছে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে কাটোয়া, সব জায়গাতে কিন্তু একটা গরমের, চাকুলিয়া, এদিকে দেখা যাচ্ছে বারিপাদা, জলেশ্বর, সব জায়গাতে একটা গরমের ঝাঁঝ কিন্তু শনিবার দুপুরের মধ্যে থাকছে। তারপরে শনিবার রাতের আবহাওয়া কেমন থাকবে সেটাও জানাবো। শান্তিপুর, এদিকে সিউড়ি, এদিকে দুমকা, ঝাড়খণ্ড, এদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, আর এদিকে দেখা যাচ্ছে নদিয়া, নবদ্বীপ, প্রায় সব জায়গাতে কিন্তু দুপুরের মধ্যে একটা গরমের ঝাঁঝ আপনারা দেখতে পাবেন। তবে কলকাতা, বারুইপুর, হলদিয়া, কন্টাই এইসব জায়গায় কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে, কিছুটা বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জায়গায়। দুপুরের মধ্যে হালকা মেঘাচ্ছন্ন কিংবা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ গরমের দাবদাহ নিয়ে ভুগতে চলেছে। এদিকে দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো জায়গাতেই গরম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি বাংলাদেশের দেখা হয়, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে সেটা জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিডিওটি। এদিকে যদি দেখা হয় বাংলাদেশের আবহাওয়া, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুপুরের মধ্যে শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে, এদিকে পাথরঘাটাতে বৃষ্টিপাত রয়েছে, মাথাবেড়িয়াতে বৃষ্টিপাত, মির্জাগঞ্জে বৃষ্টিপাত, কালাপাড়াতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, লালমোহন কিংবা এদিকে দেখা যাচ্ছে ভোলাতে বৃষ্টিপাত, বরিশাল বিভাগে, এদিকে দেখা যাচ্ছে যে জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মোংলাতে দুপুরের মধ্যে, শনিবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত। তারপরে রবিবার কেমন থাকবে সেটাও জানাবো। সাতক্ষীরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় দুপুরের মধ্যে বৃষ্টিপাত রয়েছে, গরমের মধ্যেও স্বস্তির বৃষ্টি পেতে চলেছেন। খুলনা বিভাগে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মাদারীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বরিশাল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিছুটা দেখা যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে অর্থাৎ বঙ্গোপসাগর অর্থাৎ উপকূলীয় এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় থাকছে। যশোরে গরম, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী এইসব জায়গায়, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, এদিকে দেখা যাচ্ছে আমবাসা দুপুরে মধ্যে গরমের আশঙ্কা রয়েছে। তারপরে দেখা যাচ্ছে সিলেট বিভাগে গরমের আশঙ্কা, শিলচর বিভাগে গরমের আশঙ্কা, শিলংয়ে হালকা ধরনের বৃষ্টিপাত দুপুরের মধ্যে হতে পারে। তুরাতে বৃষ্টিপাত নেই, বংশীতে বৃষ্টিপাত নেই। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশেরও দেখা যাচ্ছে না। এদিকে যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আবহাওয়া দেখা হয়, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। পরবর্তী কেমন থাকবে শনিবার রাতের আবহাওয়া কিংবা রোববারের আবহাওয়া কেমন থাকবে সেটাও জানাবো। এদিকে দেখা যাচ্ছে যে শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, তবে দার্জিলিংয়ে দুপুরের মধ্যে একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। দাবদাহ গরম নিয়ে ইতিমধ্যে আপনারা হাঁপাচ্ছেন। কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা অল্প ধরনের। এদিকে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা নেই, মেঘাচ্ছন্ন আকাশ সঙ্গে গরম। কোচবিহার, এদিকে দেখা যাচ্ছে যে দিনাজপুর, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। মালদা কিংবা দিনাজপুর এই জায়গাটা কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা নেই বললেই চলে দুপুরের মধ্যে। তারপরে পরবর্তী রাতের মধ্যে আপডেট কি রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি যে রাতের মধ্যে অর্থাৎ শনিবার যদি রাতের মধ্যে দেখা হয় তাহলে দেখা যাচ্ছে শনিবার রাতের মধ্যে পশ্চিমবঙ্গ প্রায় অবশ্যই দাবদাহ গরমে ভুগছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু দাবদাহ গরম, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই দাবদাহ গরম রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় কিন্তু সব জায়গায় গরমের মাত্রা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গায় কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কিংবা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায়, দার্জিলিংয়ে মোটামুটি ঠিকঠাক রয়েছে। তারপরে যদি বাংলাদেশে দেখা হয়, শনিবার রাতের মধ্যে বাংলাদেশেরও বেশ কিছু জায়গায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের প্রায় সব জায়গাতে রাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা নেই, গরমের মাত্রা বাড়তে পারে। বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, এদিকে রংপুর, এদিকে যদি দেখা হয়, এদিকে বিশেষ করে দেখা যাচ্ছে ময়মনসিংহ, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা, মেহেরপুর, রংপুর, এদিকে দেখা যাচ্ছে যে শিলং, সিলেট, বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে দাবদাহ গরমের মাত্রা নিয়ে ভুগতে চলেছেন। কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, বাগমারা এইসব জায়গায় গরম, লাখাই, আগরতলা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চিটাগং, টেকনাফ উপকূলে কিংবা মহেশখালীতে, কতুবদুয়াতে, হাটহাজারি, রাঙামাটি, লংগদু, তো এইসব জায়গায় কিন্তু অবশ্যই গরমের মাত্রা দেখা যাচ্ছে। তারপরে যদি আমরা চলে যাই পরবর্তী আপডেটে, অর্থাৎ রবিবারের আপডেটে যদি আমরা চলে যাই, রবিবার সকালের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় গরমের আশঙ্কা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জায়গায়। রবিবারের যে আবহাওয়া দেখা যাচ্ছে যে কলকাতা সহ কিন্তু একাধিক জায়গায় ঝড় বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই, তবে গরমের মাত্রা কিন্তু থাকবে। সকাল থেকেই, রবিবার সকাল থেকেই গরমের মাত্রা হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, প্রায় সব চাকুলিয়া সব জায়গাতে, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রবিবার সকালের মধ্যে নেই। এদিকে কাটোয়া, সিউড়ি, এদিকে আসানসোল, তো প্রায় সব জায়গাতে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় গরমের দাবদাহ মাত্রা। আর উত্তরবঙ্গের মালদা জেলায় গরম, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, এদিকে কালিম্পং, দার্জিলিং, তো সব জায়গায় দেখা যাচ্ছে যে গরমের আশঙ্কা কিন্তু রবিবার সকালের মধ্যে রয়েছে। তবে বাংলাদেশের যদি ওয়েদার দেখা হয়, বাংলাদেশের কুমিল্লা সহ আমারপুর, আমবাসা, এদিকে কালাশিপ, এদিকে সিলেট, শিলচর, লাখাই, আগরতলা, তো এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার সকালের দিকে দেখা যাচ্ছে। মতিরহাটে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বাদবাকি জায়গা দেখা যাচ্ছে যে গরমে পরিপূর্ণ থাকছে। তারপরে যদি পরবর্তী আপডেটে আমরা চলে যাই, তো দেখা যাচ্ছে যে রবিবার দুপুরের মধ্যে সেই একই অবস্থা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় মোটামুটি গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আর তারপরেই এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশে গরমের দাবদাহ থাকছে রবিবার দুপুরের মধ্যে, পশ্চিমবঙ্গতেও থাকছে। তারপরে রাতের মধ্যে দেখা যাচ্ছে যে ঠিক একই অবস্থা, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে প্রায় সব জায়গাতে। আপনাদেরকে যদি দেখিয়ে রাখি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু নেই বললেই চলে। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে প্রায় রবিবার রাতের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় দাবদাহ গরমের মাত্রায় আপনারা ভুগতে চলেছেন। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন আপনারা অবশ্যই যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় রবিবারের মধ্যে তেমন কোনো বড় ধরনের ঝড় বৃষ্টির আশঙ্কা নেই। তবে ঝড় বৃষ্টি কখন রয়েছে সেটা জানিয়ে দিই, কবে নাগাদ ঝড় বৃষ্টির প্রবেশ। উত্তরবঙ্গেও সেম পরিস্থিতি। তারপরে যদি সোমবারের আপডেটে আমরা চলে যাই, তো সোমবারও লক্ষ্য করা যাচ্ছে যে গরমের আশঙ্কা, তার সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা কোনো কোনো জায়গায়। তো দেখা যাচ্ছে কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে, তো দেখা যাচ্ছে যে সোমবার দুপুরের মধ্যে, অর্থাৎ সোমবার 8 জুন দুপুরের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে খানিকটা বৃষ্টিপাতের আশঙ্কা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে। সোমবার 9 জুন সোমবার দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে বাদবাকি জায়গায় তমলুক, উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, জয়নগর এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে ধূপগুড়ি, দুর্গাপুর এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, বোলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, আসানসোল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে দেখা যাচ্ছে যে নদিয়া, নবদ্বীপ কিংবা ঝাড়গ্রাম এইসব জায়গায় কিন্তু মুর্শিদাবাদ বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। ধুলিয়ানে বৃষ্টিপাত থাকছে, মালদা জেলায় কিছুটা বৃষ্টিপাত থাকছে। এদিকে সোমবার উত্তরবঙ্গের যদি দেখা হয়, দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টিপাত, শিলিগুড়ি কিংবা জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সোমবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত নেই। বাংলাদেশের যদি দেখা হয়, বাংলাদেশের টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দেখা যাচ্ছে মহেশখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে চিটাগংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের চকরিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সোমবার দুপুরের মধ্যে বাংলাদেশের কিছু জায়গায় যেমন বৃষ্টিপাতের আশঙ্কা, তেমন কিন্তু বাদবাকি জায়গায় গরমের মাত্রা। কুমিল্লা, ঢাকা সহ সিলেট, ময়মনসিংহ, শিলচর, এদিকে শিলং, এদিকে মেহেরপুর, রংপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার থাকছে না। তবে বৃষ্টিপাতের প্রবেশ যদি দেখা হয়, জোরালো বৃষ্টিপাতের প্রবেশ কিন্তু বুধবার নাগাদ কিন্তু মঙ্গলবার থেকে, অর্থাৎ মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টিপাতের একটা প্রবেশ কিন্তু জোরালোভাবে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। দেখতে পাচ্ছেন যে বুধবার নাগাদ একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। আর অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না।